ওই রকম ভাবে তোমরা বিচ্ছিন্ন হয়ো না। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়ালা তাকুনু, তোমরা হয়ো না, কাল্লাযী, যারা তাফাররাকু, বিচ্ছিন্ন হয়েছে দলে দলে। তার মানে আয়ামে জাহিলিয়া যুগের মধ্যে যেমন দলে দলে বিচ্ছিন্ন হয়েছিল, হয়েছিল কিনা? হয়েছিল। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকুনু, তোমরা হও না, কাল্লাযীনা তাফাররাকু, তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। এটা আল্লাহ তাআলা 1500 বছর আগে জানিয়ে দিচ্ছে, 1500 বছর আগে জানিয়ে দিচ্ছে। ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, তোমরা একে অপরে বিচ্ছিন্ন হয়ো না, একে অপরে বিচ্ছিন্ন হয়ো না। আল্লাহ তাআলা এটাও জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুম। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, তোমরা সুস্পষ্ট আল্লাহ তাআলার বিধিবিধান, আল্লাহ তাআলার নির্দেশনা পাওয়ার পরেও তোমরা কি করো না, আল্লাহ তাআলার বিধিবিধান পাওয়ার পরেও তোমরা কি করবে না, পার্থক্য হয়ে যাও না, ফারেক হয়ে যাও না, দলে দলে বিভক্ত হয়েও না। কার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, তোমরা যদি একে অপরের মধ্যে একেবারে বিচ্ছিন্ন হয়ে যাও, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, যারা বিচ্ছিন্ন হয়ে যাবে তাদের জন্য রয়েছে উলাইকা, তারা কারা? যারা দলে দলে বিচ্ছিন্ন হয়ে যাবে, যারা কি হয়ে যাবে? দলে দলে বিচ্ছিন্ন হয়ে যাবে, পার্থক্য হয়ে যাবে, মতবিরোধ সৃষ্টি করবে। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন তাদেরকে লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন। কার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। শাস্তি দিবেন কিনা? শাস্তি দিবেন। আমরা গল্প শুনেছি, গল্প শুনেছি হলো একটা ছাগল বা নেকড়ের পাল। এই নেকড়ের পাল দেখলো যে আমি এই দলবদ্ধর মধ্যে থাকি, আমি কম খাবার পাই, কি পাই? কম খাবার পাই। ওই যে বনের মধ্যে দেখা যাচ্ছে ঘাস, সুন্দর সুন্দর সবুজ ঘাস। এখন বললো যে আমি চালাকি করে কি করব। ওই ঘাসগুলো খাবো।
ঘাসগুলো খাবো। তার মানে ওই ঘাসগুলো খাওয়ার জন্য দল থেকে বেরিয়ে চলে গেল। আচ্ছা, দল থেকে বেরিয়ে চলে গেলে তার জন্য কল্যাণ না অকল্যাণ হলো? অকল্যাণ হলো কিনা? তখনই দল থেকে বেরিয়ে চলে গেল অন্য ওই সেই পাহাড়ের পাদতলে, পাদদেশে, পাহাড়ের উপরে যখনই গেল, তখনই দেখা যাচ্ছে যে ওইখানে কি আছে? বাঘ আছে। কি আছে? বাঘ আছে। যখনই ওই সবুজ ঘাস খাওয়া শুরু করেছে, অমনিতেই বাঘ এসে কি করছে? কি করছে বলেন? অমনিতেই এসে বাঘ এসে ঘাড় মটকায় খাওয়া সারা, ঠিক কি না? খেয়ে ফেলেছে। তার মানে যতদিন সে ঐক্যবদ্ধ ছিল, ততদিন ওই দলের মধ্যে কোনো বাঘ আসতে পারে নাই। কারণ একটা নেকড়ের পাল যদি, অনেক পাল যদি একসাথে থাকে, সেখানে বাঘ আসতেও কি ভয় পায়? ভয় পায় কি না? বাঘ আসতেও ভয় পায়। আর যখনই সে দল থেকে বেরো চলে গেল, তখনই বাঘ এসে তাকে আক্রমণ করলো। কি করলো? আক্রমণ করলো। আচ্ছা, যদি সে ওই মধ্যে দলের মধ্যে থাকতো, তাহলে কি সে আক্রান্ত হতো? আক্রান্ত হতো? আক্রান্ত হতো না। তেমনই ভাবে আমরা যদি কোরআনকে আঁকড়ে না ধরি, ইসলামকে আঁকড়ে না ধরি, ইসলাম থেকে আমরা যখনই দূরে সরে যাব, ইসলাম থেকে যখনই আমরা ফারেক হয়ে যাব, আমরা যখনই কোরআনের সাথে সম্পর্ক আমাদের সাথে থাকবে না, এক অপরের সাথে সম্পর্ক থাকবে না, আলেম আলেমের সম্পর্ক থাকবে না, তখন আমাদের উপর বিভিন্ন ধরনের নির্যাতন আসবে না নাই? শয়তান আমাদের পাকড়াও করবে কি করবে না? পাকড়াও করবে কি না? পাকড়াও করবে। কেমন ভাবে পাকড়াও করবে? আমরা যদি এখন মুসলমানের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে আমাদের উপরে কোনো রাম বাম নাস্তিক আমাদের উপর কথা বলতে পারবে? পারবে? কোনো রাম, কোনো বাম, নাস্তিক, মুরতাদ মুসলমানদের বিরুদ্ধে কথা বলতে পারবে? পারবে? পারবে না। কেমন পারবে না? বদরের যুদ্ধে 313 জন মুসলমান ছিল, আর ইহুদি খ্রিস্টান কাফেররা ছিল 1000। কয় হাজার? 1000 ছিল। কিন্তু 1000 থাকার পরেও যেখানে 3 গুণ 4 গুণ লোক ছিল, তারা মুসলমানদেরকে ধ্বংস করতে পেরেছে? পারে নাই। কারণ মুসলমানরা ঐক্যবদ্ধ ছিল, ছিল কিনা? এখন মুসলমানরা দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিতে রাজি। জীবন দিবে, মুড়ি খাওয়ার মতো জীবন দিয়ে দেবে। কি জীবন দিয়ে দেবে মুড়ি খাওয়ার মতো, পান্তা ভাতের মতো মুসলমানরা জীবন দিয়ে দিবে। আর কাফেরেরা জীবন দিতে ভয় পায়। কি পায়? ভয় পায়। এই জন্য তারা মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে দ্বীন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল, বিজয় হয়েছিল। আর এখন আমরা মুসলমান, সারা দেশে মুসলমান আছে কত? কত আছে? 150 কোটি প্লাস, 180 কোটি প্লাস মুসলমান আছে। এই মুসলমানরা আজকে ঐক্যবদ্ধ না থাকার কারণে মুসলমানদের উপর নির্যাতন আসতেছে কি আসতেছে না? আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, উলাইকা হুম, আল্লাহ তাআলা জানিয়েছে, উলাইকা লাহুম আযাবুন আযীম। যারা ঐক্যবদ্ধ থাকবে না, তাদেরকে আল্লাহ তাআলা এমন শাস্তি দিবেন, এমন গজব দিবেন, যে গজবের কারণে তারা উঠে দাঁড়ানোর কোনো শক্তি পাবে না। এখন সাধারণ মানুষের চেয়ে বেশি আলেম ওলামাদের মধ্যে ঐক্যমত কম আছে কি? আছে কি না? এখন আমরা আলেম সমাজের মধ্যে ঐক্যমত নাই, আছে? নাই। যে আমরা সত্য কথা বললে পরে আমাদের উপরে জুলুম আসবে, নির্যাতন আসবে। এর কারণে কি হইল? এর কারণে আমরা ঐক্যবদ্ধ নাই, আছি? এখন বর্তমান সময়ে ঐক্যবদ্ধ আমরা মুসলমান দেশে, এই দেশ কি কোন দেশ? মুসলমান কান্ট্রি না? এই দেশ মুসলমান কান্ট্রি, 95 ভাগ মুসলমান। এই 95 ভাগ মুসলমান ঐক্যবদ্ধ না থাকার কারণে ইহুদি, নাসারা, খ্রিস্টানেরা আমাদের উপরে যেভাবে চাপিয়ে বসেছে, আমাদেরকে এমনভাবে এমনভাবে আঁকড়ে ধরেছে, এমনভাবে নির্যাতন নিষ্পেষণ করছে। আচ্ছা, মনে করেন এই 95 ভাগ মুসলমান, 90 ভাগ মুসলমানের দেশে যদি আমরা মুসলমান এক থাকতে পারি, রাম বাম সবগুলো বাংলার জমিন থেকে ইন্ডিয়ার বর্ডার হয়ে পার হয়ে ইন্ডিয়া চলে যেতে বাধ্য হবে, ঠিক কিনা? সমস্ত ধরনের ইন্ডিয়ার সমস্ত দালাল, নাস্তিক, মুরতাদ ইন্ডিয়ার বর্ডার ছেড়ে বাংলার জমিন থেকে ছেড়ে যাওয়া বাধ্য। এখন আমরা ঐক্যবদ্ধ না থাকার কারণে, এই ঐক্যবদ্ধ না থাকার কারণে আমাদের উপর গজব আসতেছে কিনা? এই যে অনাবৃষ্টি কার কারণে? আমাদের কারণেই, ঠিক কিনা? অনাবৃষ্টি আমাদের কারণেই, এই অনাবৃষ্টি, এই গজব আমাদের উপর পতিত হচ্ছে। এর চেয়ে বেশি পতিত হচ্ছে আমরা ঐক্যবদ্ধ না থাকার কারণে। ঐক্যবদ্ধ না থাকার কারণে মিথ্যাভাবে, অন্যায়ভাবে অত্যাচার করে ফরিদপুরে 2 দিন আগে, কিছুদিন আগে দুইজন মুসলমানদেরকে হত্যা করেছে। কি করেছেন? মুসলমানদের, হিন্দুরা মুসলমানদেরকে হত্যা করেছে।
এই 90 ভাগ মুসলমানের দেশে, তারপরে কোনো মুসলমানের সন্তান কথা বলতে পারে না। 2% হিন্দু আছে। এই 2% হিন্দু থাকার কারণে আমাদের উপর, মুসলমানদের উপরে এমন ভাবে তারাও চড়ে বসেছে, মুসলমানদের দুইজনকে হত্যা করেছে, তাও বাড়ি মারছে প্রকাশ্যে। কি করছে? প্রকাশ্যে বাড়ি মারছে। এখন আসেন, এই প্রকাশ্যে বাড়ি মারছে না থাকা, এটা আমরা মুসলমানেরা ঐক্যবদ্ধ না থাকার কারণে এই পরিস্থিতি, ঠিক কিনা? এই ঐক্যবদ্ধ না থাকার কারণে শুধু এই পরিস্থিতি নয়, এখন বর্তমান সময়ে ইসলামের উপর আঘাত আনতেছে কিনা? ওরা তো হিন্দুরা আমাদের উপর আঘাত করতেছে, এটা স্বাভাবিক। হিন্দুরা মুসলমানদের উপর, বেঈমানরা আমাদের উপর আক্রমণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু দেখা যায় আমার দেশের মুসলমানরা মুসলমানের সন্তানের গায়ে, মুসলমানের কলিজায় আঘাত করে, করে কি করে না? আমরা রোজার মধ্যে দেখেছি মুসলমানরা ঐক্যবদ্ধ না থাকার কারণে বিভিন্ন ভার্সিটির মধ্যে মুসলমানের ছেলেরা, মুসলমানের সন্তানেরা আলেম ওলামাদের উপরে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে ইফতার মাহফিলে, ঠিক কিনা? তার মানে ইহুদিরা, খ্রিস্টানেরা আমাদের উপর করবে, এটা স্বাভাবিক। আমরা যখনই ঐক্যবদ্ধ হয়ে যাব, তখনই তারা রাম বাম সব কিছু এই বাংলার জমিন থেকে এমনভাবে পালাবে যে তাদেরকে খুঁজে পাওয়া।